পবিত্র ঈদ উৎসব উপলক্ষে সোমবার জলপাইগুড়ির সুপার স্পেশালিটি হাসপাতাল এবং সদর হাসপাতালের মাতৃমা বিভাগ ও যক্ষা রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়েছে। প্রায় এক হাজার রোগী এবং তাদের আত্মীয়দের মধ্যে বিভিন্ন ধরনের ফল ও মিষ্টি তুলে দেওয়া হয়। এই উদ্যোগটিতে ছিল রহমান হাউস ফোরাম এবং নর্থ বেঙ্গল ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী পদ্মশ্রী করিমুল হক, সুরজিৎ পাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তারা হাসপাতালের রোগীদের হাতে নিজ হাতে ফল এবং মিষ্টি তুলে দেন। হাসপাতালের রোগী ও তাদের আত্মীয়রা এই মানবিক উদ্যোগে অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ। পদ্মশ্রী করিমুল হক এই উপলক্ষে বলেন, পবিত্র ঈদ উৎসব উপলক্ষে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকল রোগীকে ফল ও মিষ্টি বিতরণ করছি, যা মানবিকতা ও সহানুভূতির একটা বড় উদাহরণ। এই ধরনের উদ্যোগ সমাজে ঐক্য এবং ভালোবাসার বার্তা ছড়িয়ে দেয় এবং হাসপাতালের রোগীদের জন্য কিছুটা হলেও আনন্দের মুহূর্ত তৈরি করে।
একটা আমাদের আজকে বড় পরব ঈদ, সেই উপলক্ষে আমাদের সবাই চিনেন রহমান হাউস, রহমান হাউস ফার্ম একটা আছে বা উল্টাবাড়ি বলে পরিচিতি। উনি আর কি উদ্যোগ নিয়ে আমাকে সাথে নিয়ে পেশেন্টদের মধ্যে ফলমূল বিতরণ করতেছেন। একটা ভ্রাতৃত্ববোধ, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা লোকে যেন আমরা থাকতে পারি, এটা একটা বার্তা যে আমরা মানুষের সাথে মিশতে চাই এবং থাকতে চাই। সবাই যেন পেশেন্ট হোক, অন্য ধর্মের মানুষ হোক, সবাই যেন আজকে ঈদের দিনে যেন একটা জাতি ধর্মের নির্বিশেষে একটা বার্তা দিতেছে, এটাই যে আমরা মানুষ সবাই এক, আমরা সবাই ভালোবাসা থাকি, প্রত্যেক ধর্মকে আমরা ভালোবাসি, প্রত্যেক ধর্মের সাথে আমরা মিলিত ভাবে থাকতে চাই। সেই অনুপাতে আজকে রহমান ভাই ফলমূল নিয়ে আসছে পেশেন্টদের দেওয়ার জন্য, সেটা আজকে আমরা দিচ্ছি।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন nine eight zero four two one double three seven five অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।